আকাশ ঢেকে আছে অজানা এক রহস্যে। সেই রহস্য ভেদ করতেই চীন গোপনে তৈরি করছে নতুন এক অস্ত্র, যুদ্ধবিমান J-50। লুকানো লেপ, গোপন রানওয়ে আর সামরিক নকশার ভেতর থেকে বেরিয়ে আসছে এক অদ্ভুত বাস্তবতা। বিশ্বজুড়ে আলোড়ন, এটি কি হবে আমেরিকার F-22 ও F-35-এর প্রতিদ্বন্দ্বী, নাকি নতুন শক্তির প্রতীক? কেবল গুজব নয়, অস্পষ্ট স্যাটেলাইট ছবি ও ফাঁস হওয়া খবরে ধীরে ধীরে ভেসে উঠছে এর অস্তিত্ব। বিশ্লেষকদের ধারণা, এটি হতে পারে চীনের সবচেয়ে সাহসী পদক্ষেপ। এমন এক ফাইটার যা শুধু J-20 এর মতো পুরনো মডেলের উত্তরাধিকারী নয়, বরং প্রযুক্তির দুনিয়ায় এক লাফে প্রবেশ করতে চায় ষষ্ঠ প্রজন্মের যুগে। প্রথমেই নজর কেড়েছে এর নকশা। প্রচলিত উলম্ব ফিন ছাড়া একেবারে ভিন্ন চেহারা। দূর থেকে দেখলে মনে হয় ভবিষ্যতের কোনো মহাযান, তীক্ষ্ণ, মসৃণ, প্রায় রাডারে অদৃশ্য। অনেকে বলছে এতে আছে ভাঁজযোগ্য ফিন, যা প্রয়োজনে আকার বদলাতে পারে। যুদ্ধক্ষেত্রে যখন স্টেলথ দরকার, তখন ফিন ভাঁজ হয়ে যাবে, আর তীব্র চালনায় দরকার হলে সেগুলো আবার খুলে যাবে। এর ভেতরে শক্তি যোগাচ্ছে চীনের তৈরি নতুন WS-15 enhance engine. দাবি করা হচ্ছে এটি দীর্ঘ সময় ধরে সুপারসনিক গতিতে উড়তে পারবে, তাও আবার আফটার বার্নার ছাড়া। যদি সত্যি হয়, তবে গতি, রেঞ্জ ও স্টেলথের সমন্বয়ে এটি পশ্চিমাদের অনেক ফিফথ জেনারেশন জেটকেও ছাড়িয়ে যেতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। ধারণা করা হচ্ছে J-50 শুধু ভূমিভিত্তিক জেট নয়, এটি তৈরি হচ্ছে এয়ারক্রাফট ক্যারিয়ার অপারেশনের জন্য। চীনের নতুন টাইপ 003 ফুজিয়ান ক্যারিয়ারের সঙ্গে একে দেখা যেতে পারে সমুদ্রে। কল্পনা করুন, দক্ষিণ চীন সাগরে এক ক্যারিয়ার থেকে উড়ে যাচ্ছে J-50, তারপর শত্রুর ঘাঁটি বা আমেরিকার প্রতিরক্ষা লাইন ভেদ করছে অদৃশ্য ভূতের মতো। এতে শুধু যুক্তরাষ্ট্র নয়, জাপান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়ার মতো মিত্ররাও চাপের মুখে পড়তে পারে। তবে সবচেয়ে আলোচিত দিক হলো এর ড্রোন কমান্ড ক্ষমতা। লয়াল উইংম্যান কনসেপ্ট অনুযায়ী এটি J-50 একসঙ্গে ডজন খানেক যুদ্ধ ড্রোনকে নিয়ন্ত্রণ করতে পারবে। সেই ড্রোনগুলো আক্রমণ চালাবে, শত্রুকে বিভ্রান্ত করবে, আকাশ জুড়ে বিশৃঙ্খলা তৈরি করবে। কল্পনা করুন, একটি পাইলটের জেটের সঙ্গে আকাশে নাচছে ডজন খানেক স্বয়ংক্রিয় মেশিন, যাদের প্রতিটি পদক্ষেপ নির্ভুল ও ভয়ঙ্কর। এমন প্রযুক্তি বাস্তবায়িত হলে আকাশযুদ্ধ শুধু মানুষের নয়, এআই অ্যালগোরিদমের খেলার মাঠে পরিণত হবে। তখন মানুষের সিদ্ধান্ত নেওয়ার গতি হয়তো আর যথেষ্ট হবে না। এখানে J-50 কেবল সামরিক প্রকল্প নয়, এটি চীনের জন্য এক প্রতীক। দীর্ঘদিন ধরে যাদের অভিযোগ ছিল পশ্চিমা বা রুশ প্রযুক্তি নকল করছে, এবার তারা যেন বলতে চাইছে, নকলের যুগ শেষ, এখন নেতৃত্ব দেওয়ার সময়। অবশ্য সবকিছু এখনও গোপন, সরকারিভাবে কোনো ঘোষণা নেই, শুধু অস্পষ্ট ফুটেজ, উপগ্রহের ঝাপসা ছবি ও অনুমান। এই রহস্য এক ধরনের মানসিক অস্ত্র, যা অন্য দেশগুলোকে প্রতিরক্ষা বাজেট বাড়াতে ও নতুন প্রজন্মের জেট উন্নয়নে তাড়িত করছে।
যুক্তরাষ্ট্র তাদের NGAD programme, Russia তাদের ব্যাকডিপি পরিকল্পনা ও ইউরোপ তাদের FCAS প্রকল্প নিয়ে ছুটছে, যেন ভবিষ্যতে আকাশ দখলের দৌড়ে সবাই লাইন ধরে দাঁড়িয়েছে। আবার সে দৌড়ে চীনের J-50 এক রহস্যময় প্রতিদ্বন্দ্বী। যদি গুজবগুলো সত্যি হয়, তবে J-50 কেবল এক যুদ্ধ বিমান নয়, এটি হবে ইতিহাসে মোড় ঘোরানো এক অধ্যায়। এমন এক আকাশ ফুট যাকে প্রতিহত করতে হয়তো পশ্চিমাদের নিজেদের কৌশল নতুন করে লিখতে হবে। তবুও প্রশ্ন থেকেই যায়, এটি কি সত্যিই চীনের প্রযুক্তিগত বিপ্লব, নাকি কেবল এক বিভ্রম যা তৈরি হয়েছে ভীতি ছড়ানোর জন্য? দিলরুবা তন্নি, ভোরের আকাশ।